করে ধীরে ধীরে আমাদের সময়গুলো ফুরিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। মনে পড়ছে গত কয়েকদিন পূর্বেই আমরা রোজা রেখেছিলাম, ঈদ উদযাপন করলাম, সেটা এখন গত হয়ে গেছে। আজকে থেকেই তারাবি নামাজ দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি এই বছরের তারাবির নামাজ এবং মাহে রমাদান। স্বাগতম সবাইকে মাহে রমজানে। আর এই রমজান উপলক্ষে আমরাও সবাই তারাবির জন্য প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের স্মার্ট ই-বাইকের কিছু গাড়ি, নতুন কালেকশন, পাওয়ার প্লাসের নতুন কালারের নতুন কালেকশন। তিন চাকা এবং দুই চাকার পাওয়া যায়। আমরা আপনাদেরকে আপাতত তিন চাকার দেখাচ্ছি। এটা বাম্পার, চতুর্দিকে বাম্পার দেওয়া আছে, আছে একটি বক্স পিছনে। আর যথারীতি প্রত্যেকটা গাড়ির মতোই কনফিগারেশন আগের মতোই আছে, কিছুটা হয়তোবা এখানে আপডেট করা হয়েছে। যদি নাইম আমাদেরকে দেখায় তাহলে আমরা বুঝতে পারবো এখানে আসলে কি কিছু আপডেট করা হয়েছে কিনা। সামনের পোর্শনটা আমরা একটু দেখি। চমৎকার, মজবুত, অসাধারণ অসাধারণ বাম্পার ব্যবহার করা হয়েছে। এই বাম্পার সচরাচর আপনাকে রক্ষা করবে ছোটোখাটো যে অ্যাক্সিডেন্টগুলো আছে, অটোরিকশা, সিএনজি, যেগুলো ধাক্কা দিয়ে আপনার বডির কোনো পার্টস যেন ড্যামেজ করে না ফেলে, সেই দিকে আপনাদেরকে সতর্ক রাখবে। তো স্টার্ট করলেই আমরা এই ড্যাশবোর্ডের দিকে দেখব। ড্যাশবোর্ডে পার্কিং মোডে আছে। যদি আমরা কোনো ব্রেক প্রেস করি অথবা এখানে পি লেখা আছে সেটাকে যদি চাপি তাহলে অবশ্যই এটা অন হয়ে যাবে, রেডি মোড রেডি হয়ে গেল। যদি ইন্ডিকেটর এবং সুইচ অন্য কিছু দেখি আমরা, সব ঠিকঠাক আগের মতোই আছে। সামনে পিছনে নেওয়ার ই আছে, সামনে পিছনে ড্রাইভ মোড, রেয়ার মোড, আর 1 2 3 গিয়ার ব্যবহার করা হয়েছে। হর্ন, সুইচ সব ঠিক আগের মতোই আছে, তবে কালারটা চেঞ্জ করা হয়েছে, কারণ এই কালার আপনাদের অনেকেই এই কালারটা চেয়েছেন। সো দেরি না করে স্টক থাকা অবস্থাতে আপনারা চলে আসুন আমাদের শোরুমে, আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের গাড়িটা আপনাদের হাতে তুলে দিব। এছাড়া বেশ কিছু গাড়ি রয়েছে আমাদের কাছে, পাওয়ার স্পোর্টস, ময়না, গায়ে কত গয়না, আর দেরি সয় না, নিয়ে যাব ময়না। এটা হচ্ছে 111, একজন চলার জন্য খুবই চমৎকার একটি গাড়ি। এটা খুব লাক্সারিয়াস একটা সিট, বসলেই বুঝতে পারবেন এটা চমৎকার, এটা কত সুন্দর। আর 07 3 হুইলার, অনেকেই চান 07 3 হুইলার, এক্সট্রা একটা পাদানি দেওয়া আছে 07-এ। এটা 3 হুইলারও পাবেন, 2 হুইলারও পাবেন। 2 হুইলার আমরা আপনাদেরকে দেখাবো, সেই জন্য একটু অপেক্ষা করতে হবে। এদিকে আছে 504 প্লাস 3 হুইলার এবং 2 হুইলার, এটাও পাবেন তিনটা কালার, লাল, নীল, ব্লু। এখানে রয়েছে বাবুই গাড়ি, রয়েছে পাওয়ার প্লাস আরও একটি গাড়ি এবং আমাদের এক্স পার্টনার। এই এক্স পার্টনার গাড়িটা মাত্র 3 চাকা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। 3 চাকা মাত্র 95,000 টাকায় পেয়ে যাবেন আমাদের এক্স পার্টনার। এই মুহূর্তে 2 চাকা শোরুমে ডিসপ্লেতে আছে, তবে এটি দুটি কালারে রয়েছে। এটি একটি কালার ব্ল্যাক এবং রেড। ব্ল্যাকটির চাকা আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে, তবে স্টকে পর্যাপ্ত আছে এখন পর্যন্ত, আশা করি আপনারাও পাবেন। এটা বাবুই গাড়ি, দুইটা কালারে থাকে, লাল এবং নীল। এটা দুই চাকা দেখানো হয়েছে। প্লাস 304, 304 এই গাড়িটাও 3 চাকা এবং 2 চাকার হয়, দুইটা কালার লাল এবং নীল। তো এখানে নীল কালারটা 2 চাকার দেখানো হয়েছে, তবে এটারও 3 চাকার পাবেন, 3 চাকার রয়েছে। রয়েছে আমাদের সুপার একটি মডেল T05। এই T05 অনেক বড় সড়ো চাকা ব্যবহার করা হয়েছে। যদি আপনারা চাকার দিকটা দেখেন, ডিস্কটাও অনেক বড় ব্যবহার করা হয়েছে। পিছনেও হাইড্রোলিক, সামনেও হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক। প্লাস এইখানে দেখেন যে ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন। এবং এই যে লাইটটা আছে, আমাদের অনেকেই লাইটের কথা বলেন যে লাইটটা আসলে গাড়ি ঘুরে তো লাইট ঘুরে না, কিন্তু এটা আপনার গাড়ির মাথা ঘোরাবেন, লাইটের মাথাও ঘুরবে। সো এটি আপনারা অবশ্যই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, আলোটা আপনার মনের মতো করে আপনি ঘোরাতে পারবেন। রয়েছে পাওয়ার প্লাস আরও একটি গাড়ি, অরেঞ্জ কালারের, সরি লেমন কালারের গাড়ি। এটাও কিন্তু অনেকের পছন্দ, কেউ কেউ পাতা কালারও বলে থাকেন সেটা। আর কথার মাঝে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজ লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে আমাদেরও যেমন উপকার হবে, আশা করি আপনাদেরও কারো না কারো উপকার হবে। উপকারটা হবে আমাদের যখন নিত্য নতুন মডেলগুলো আসে তখন আমরা দেখাবো, প্লাস আপনার প্রয়োজন নেই হয়তোবা, কিন্তু আপনার এমন কোনো আত্মীয় স্বজন আছে যার প্রয়োজন হতে পারে এই গাড়িগুলো, তখন আপনি তাকে সাজেস্ট করতে পারবেন। এতে আপনার আত্মীয় উপকৃত হবে, আপনিও সওয়াবের ভাগিদারি হবেন ইনশাআল্লাহ। যেহেতু আমরা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের হাতে তুলে দিই আমরা। এটি আমাদের নতুন কালেকশন G18।
G18 এটা এক চার্জে 100 থেকে 110 কিলোমিটার যেতে পারবেন। 100 থেকে 110 কিলোমিটার। এই গাড়িটা শুধুমাত্র দুই চাকারই হয়ে থাকে। এই গাড়িটার চাকা 12 ইঞ্চি এবং হাইড্রোলিকটাও অনেক বড়, পিছনেও অবশ্য হাইড্রোলিক ব্রেক আছে। এই গাড়িটা যদি আমরা স্টার্ট করি, স্টার্ট করে যদি আমরা দেখি, প্রথমেই ডিসপ্লেটা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন আশা করি। ডিসপ্লেটা আমরা দেখি, স্টার্ট করলেই বুঝতেই পারছেন। ডিসপ্লেটা দেখে কি মনে হচ্ছে আপনাদের দর্শক, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপরে আমরা যদি আরও কিছু সুইচটার দিকে দেখি, দেখুন এই গাড়িটার সুইচ কিন্তু টোটালি ডিফারেন্ট, টোটাল। এটা আপনি যখন পিক আপ দিবেন, পিক আপ দিয়ে আপনি চাচ্ছেন পিক আপ দিয়ে ও রেডি মোডে যেতে হবে প্রথমে, তারপরে পিক আপ দিয়ে আমরা যদি যাই, এক গিয়ারে দেখাচ্ছে এটা, তাই তো 22, 27, তাহলে গিয়ারে এখন আমরা চাচ্ছি এটাকে ছেড়ে দিতে, যে 27 স্পিডে গাড়ি চলবে, আমি হাত ফ্রি রাখবো। দেখুন আমি হাত ছেড়ে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু মোটর চলছে, মোটর কিন্তু চলছে। অর্থাৎ আপনি যেই স্পিডে হোল্ড করতে চাচ্ছেন যে আপনার হাতটা ফ্রি রাখবেন, গাড়ি চলতে থাকবে, তখন কিন্তু এই গাড়িটা অবশ্যই চলতে থাকবে। আবার চাচ্ছেন যে হোল্ড, এটা বাটনটা ছেড়ে দিলেই এখন কিন্তু দেখেন এই যে ধীরে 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 এই যে বন্ধ হয়ে যাচ্ছে। জাস্ট এই বাটনটা গ্রিন সিগন্যাল, এই গ্রিন বাটনটা যখনই আপনি প্রেস করবেন তখনই এর কারিশমা দেখতে পাবেন। এখানে দর্শক parking light, header, dipper, back এবং ফ্রন্ট, তারপর গিয়ার সব কিছু দেওয়া আছে। এইখানেও সুইচগুলো দেখুন, চমৎকার চমৎকারভাবে এটাকে করা হয়েছে। আর ডিসপ্লেটা তো একদম টোটালি ডিফারেন্ট, অসাধারণ, বিশাল বড় একটি ডিসপ্লে। তো এই গাড়িটার জন্য আমাদের বেশ কিছু কাস্টমার অনেক নিয়েছেন এবং আরও অনেকেই যারা চাচ্ছেন তাদের। এই দেখুন পার্কিং লাইটটা এইভাবে জ্বলছে। যদি আমরা হেডলাইটটা জ্বালাই তাহলে হেডলাইটটা দেখব, হেডলাইটের আলো দেখুন কত আলো। যদি ওইদিকে দেখাই, ওইদিকে বিশাল আলো, এটা বোঝা যাচ্ছে এই গাড়িটা জ্বলছে, গাড়িটার কালারই বোঝা যাচ্ছে না অনেকটা, এমন ব্যাপার। আর এই যে হেডার ডিপার প্লাস অন্যান্য পার্কিং লাইটগুলো কিন্তু এখন জ্বালানো হয়েছে। টোটালি দেখুন অসাম, অসাম, এক কথায় অসাম। এবার আমরা চলে যাই থান্ডার গাড়িটাতে। থান্ডার গাড়িটা যদি যাই তাহলে এটাও আমাদের অনেকটা পাওয়ার স্পোর্টসের মতো বা পাওয়ার প্লাস গাড়িটার মতো দেখতে, তবে এটা অবশ্যই কিছুটা ডিফারেন্ট আছে। আমরা বিস্তারিত বলবো না যেহেতু সময় খুবই কম। এই হচ্ছে 07 টু হুইলার আরেকটি কালার, আমরা আপনাদেরকে দেখিয়েছি থ্রি হুইলার একটি কালার, এটা আরেকটি কালার, তবে দুইটি কালারই আপনারা আমাদের কাছে পাবেন। 304 ডাক গাড়িটা অবশ্য অনেকের পছন্দ এই বড় চাকার কারণে, এটাও কিন্তু বড় সড়ো হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, বড় চাকা ব্যবহার করা হয়েছে।
আছে আমাদের মোস্ট পপুলার ফ্যামিলি বাইক। এই ফ্যামিলি বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন orange colour and red colour, দুটি কালারে পাবেন এই মুহূর্তে, দুটি কালারই অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। আর অর্ডার করতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, ইমোর মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এখানে কমেন্ট করেও আপনারা গাড়ি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন বা গাড়ি কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা আপনাদের কাছে আমরা আবারও রিকোয়েস্ট করছি। বেশ কিছু গাড়ি আছে আমাদের কাছে, এই যে চপার গাড়িগুলো, চপার গাড়ি অসাধারণ গাড়ি, বিশাল বড় এক দেহ, মাত্র একজন বসবেন রিল্যাক্স মোডে, আন্ডারটেকারের মতো করে। সো দেরি না করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করুন এখনই, আমরা আপনাদের অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। তবে শেষ করার আগে আমরা দেখাতে চাচ্ছি আরও কয়েকটি স্পোর্টস গাড়ি আমাদের এইখানে রয়েছে। এম ফার্স্ট, এম ফার্স্ট দুটি কালারে পাবেন, লাল এবং নীল। M5 আছে আর্মি কালারের, এই দুটি কালার হচ্ছে M3, এইটা এবং এটা খয়েরি কালারটা এবং এই নীল কালারটা M3 গাড়ি। এগুলো হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে সামনে পিছে। আর বিশাল আকারের যেই একটা ডিস্ক ব্রেক দেখছেন, এই গাড়িটার নাম হচ্ছে Z6। Z6 কেউ কেউ M6ও বলে থাকেন। M6 হোক আর Z6 হোক, এই গাড়িটা অসাধারণ। আর একদিন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তবে এইখানেই আমরা এই গাড়ি নিয়ে আর আলোচনা না করে শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, এই কামনায় বিদায় নিচ্ছি আজকের মতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি লাইভ শেষ?